আমি কিছুদিন আগে এই দোকানে আমার বোরকা সেলাই করতে দিয়েছিলাম, আজ সেটি নিতে এসেছি। চলুন দেখি কেমন হয়েছে। এই দোকানটাতে অনেক সুন্দর ও ভালো মানের বোরকা পাওয়া যায়। আসুন দেখি দোকানটাতে কি কি পাওয়া যায়। এখানে বিভিন্ন ডিজাইনের বোরকা পাওয়া যায়, কালো, নীল, ধূসর, বিভিন্ন রঙের, বিভিন্ন স্টাইলের, এমনকি বাহিরের কাপড়গুলাও পাওয়া যায়। দোকানদারকে বললাম আমার বোরখাটা রেডি হয়েছে কিনা, তো তিনি আমাকে বোরখাটা বের করে দিলেন। দেখুন বোরখাটা আমি যেমন চেয়েছিলাম তেমন মনের মতো হয়েছে। আপনারা কমেন্টে আমাকে জানাবেন আমার বোরখাটা কেমন হয়েছে। দোকানটাতে আমি যতবারই আসি ততবারই নতুন নতুন কয়েকটা কালেকশন দেখি, আর দেখলে আমার কিনতে ইচ্ছে করে। এই ভাইয়ার বোরখা সেলাইটা অনেক সুন্দর হয়, তাই আমি সবসময় ওনার কাছেই বোরখা সেলাই করি।
এই এদিকে আয়, আমি।
এই কাপড়টাও এবার নতুন আসছে, সুন্দর না অনেক? ভাইয়াকে বললাম এই কাপড়টার আর কোনো কালার আছে নাকি? উনি বলল হ্যাঁ, কয়েকটা কালার আছে ওই পাশে, আপনি দেখতে পারেন। তারপর আমি দেখলাম।
400 করে ফিক্সড, কিছু কম রাখা যাবে?
এটা অফার প্রাইস 50 টাকা গজের।
না, কাস্টমার বসে রয়েছে।
কিসে দেখ কোন কালারটা ভালো লাগে। 300, 300, 350।
এখানে আছে।
আমি এই কালারটা চেয়েছিলাম, কিন্তু আজকে ওই কালারটা শেষ হয়ে গেছে ওনাদের। উনি বলছে পরে আমাকে আনাই দিবে। এই বোরকাটার ডিজাইন অনেক সুন্দর, ভাবছিলাম পরবর্তীতে বানালে এরকমই বানাবো, সেম সেম ডিজাইন দিয়ে। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সিস্টেমটা পুরো বোরকা বানাতে কত পড়বে? কতটুকু লাগবে আমার? হ্যাঁ, এরকম।
ভালো লাগছে এই দেখো।
হুম।
ভালো লাগতেছে না?
নিবা?
হ্যাঁ।